তো হে হ্যালো গাইস, চলে এসেছি আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট এই ভিডিওটার মধ্যে ফুল আছে। তো ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, করলে অনেক কিছু মিস করবে। তো প্রথমে যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে mohunbagan এর কোচ জোসে মলিনাকে নিয়ে। তো জোসে মলিনা কিন্তু বিএফসি ম্যাচ নিয়ে একটু হলেও চিন্তায়, তার পরিকল্পনা কিন্তু চেঞ্জ করবে। মানে পরিকল্পনাটা কি, মিডফিল্ড থেকে শুরু করে ডিফেন্সের কিন্তু একটা পরিকল্পনা চেঞ্জ করতে চেঞ্জ করতে চলেছে জোসে মলিনা। তো ব্যাপারটা হচ্ছে, আমরা দেখেছি আপুইয়াকে প্রথম থেকে চান্স দিতে এবং দীপক টাংরিকে সেকেন্ড হাফে নামাতে মিডফিল্ডে। তো প্রথম দিকে হয়তো দীপক টাংরিকে খেলাতে পারে, এই একটা চেঞ্জ হলো, এবং থাপাকে বসিয়ে সাহালকে খেলাতে পারে প্রথম দিকে। তো এরাও এই সমস্ত কিন্তু চেঞ্জগুলো করবে বিএফসি ম্যাচে কোচ জোসে মলিনা, mohunbagan এর কোচ। তো এটাই হচ্ছে বড় পরিকল্পনা তার, যে ম্যাচটা কিন্তু অবশ্যই ক্লিন শিট রেখে জিততে হবে, মানে জিততে তো হবেই অবশ্যই, কিন্তু ক্লিন শিট রেখে জিততে হবে, গোল খেলে চলবে না, এবং ডিফেন্সকে ভালো খেলতে হবে। এবং অ্যালবার্টো রড্রিগেজ যদি অবশ্যই সুস্থ হয়ে থাকে তাকে কিন্তু মাঠে নামাবে। এবং এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব একটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদেরকে শেয়ার করছি, খুব খারাপ। তো আনোয়ার আলীকে নিয়ে, তো আনোয়ার আলীকে কিন্তু খুব খারাপভাবে গালিগালাজ করা করা হলো এবং মা বাপ তুলে কিন্তু গালিগালাজ করা হলো। তো বলছি আমি, একটা প্লেয়ারকে গালিগালাজ করে লাভ নেই, কারণ একটা প্লেয়ার যে দলেই খেলুক, যাই হোক যাই করে থাকুক, কোনো প্লেয়ারকে অ্যাজ এ প্লেয়ার গালিগালা করা উচিত নয় এবং তার বাপ মাকে তোলা তো অবশ্যই একদমই উচিত নয়। তো কোন ক্লাবের সমর্থকরা করেছে সেটা কিন্তু জানি না, তো যে ক্লাবের সমর্থকরাই করে থাকুক তারা কিন্তু অবশ্য সমর্থক বলে তাদের ধরি না। কোনো প্লেয়ারকে গালি গাল দেয়া একদমই উচিত নয়, সে যাই হয়ে থাকুক, বাবা মা তো বাদ, কোনো প্লেয়ারকে গাল দেয়া উচিতই নয়, সে যতই যাই হোক, সেটা প্লেয়ার যেহেতু একটা আমাদের ইন্ডিয়ান প্লেয়ার। তো যারা এসব করছো এসব বন্ধ করো, গালা গালাগালি দেয়া, বাবা মা তুলে বাজে বাজে গালাগালি দেয়া, এবং অবশ্যই এই জিনিসটা একদম আমি সাপোর্ট করি না। এবং আমার কমেন্টে কিন্তু অনেকেই অনেক খারাপ কমেন্ট করে, তো তাদের নাম নেবো না, তাদেরকেও বলছি খুব বাজেভাবে কমেন্ট করা বন্ধ করো। ভিডিও দেখতে হলে দেখো, নয় দেখতে হবে না। সেরকম আনোয়ার আলীকে নিয়ে কিন্তু খারাপ খবর, মানে খারাপ গালাগালি করেছে, এমনই কিন্তু খবর আমাদের কাছে আছে। তো এবার এবার কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে আসছি mohunbagan এর প্লেয়ার নুনো রাইসকে নিয়ে। তো mohunbagan এর প্লেয়ার নুনো রাইস ISL এ রেজিস্টার হবে, মানে কার বদলে রেজিস্টার হবে? তো একটা কিন্তু কথা খুব শোনা যাচ্ছে, অ্যালবার্টো রড্রিগেজের বিরুদ্ধে কিন্তু রেজিস্টার হতে পারে নুনো রাইস। তো কারণ অ্যালবার্টো রড্রিগেজ প্রচুর পরিমাণে চোটে ভুগছে এবং খেলতে পারছে না সেরকম। একটা ম্যাচ খেলেছে মোটে হিসাবে আইএসএল এ, দুটো ম্যাচ কিন্তু, একটা ম্যাচ আবার বসেছে, আবার আর একটা ম্যাচ খেলতে পারবে কি তার সম্ভাবনা নেই।
এবং টম অ্যালডারেট কিন্তু পুরোপুরি ম্যাচ ফিট আছে, তার সঙ্গে ভালো ডিফেন্স করুক আর নাই করুক সে কিন্তু ম্যাচ ফিট আছে এবং সে কিন্তু ম্যাচ খেলতে পারবে, এমনই কিন্তু শোনা যাচ্ছে। তো বন্ধুরা, আমার কাছে সবথেকে বেস্ট উপায় হচ্ছে অ্যালবার্টো রড্রিগেজ অবশ্যই ম্যাচ ফিট হবে, তাকে বাদ দেওয়া একদম বোকামোর কাজ হবে। একটা দুর্দান্ত ডিফেন্স ডিফেন্সিভ প্লেয়ার আমরা নিশ্চয়ই দেখেছি, অবশ্যই দারুণ ডিফেন্স করছে, তার সঙ্গে গোল করছে। এর জায়গায় টম অ্যালডারেটকে যদি বসিয়ে আনরেজিস্টার করে এবং যদি নুনো রাইসকে রেজিস্টার করানো হয় সবথেকে ভালো হবে, কারণ এসিএল টু এর জন্য নুনো রাইসকে এখন নিয়ে আসা হয়েছে। অবশ্যই mohunbagan এর পরিকল্পনা আছে শুধু এসিএল টু এর জন্য নয়, আইএসএলেও খেলাবে, সেই জন্যই কিন্তু তারা সব দিক দেখে কিন্তু নুনো রাইসকে নিয়ে এসেছে। তো যাই হোক, এই আপডেট ছিল। তো দেখা যাক কার বদলে নুনো রাইসকে নিয়ে আসে। তো চলো বন্ধুরা, বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।